জলবায়ু পরিবর্তনের কারণে দেশে প্রাকৃতিক দুর্যোগ বেড়েছে বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। জলবায়ুর চ্যালেঞ্জ মোকাবেলায় আঞ্চলিক সহায়তার উপর গুরুত্ব দেন তিনি। রাজধানীর মহাখালীর ব্রাক ইন সেন্টারে জলবায়ু সহনশীল সমাজের জন্য নারীর ভূমিকা নিয়ে সেমিনারে তিনি এসব বলেন। জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে উন্নত দেশগুলো বেশি দায়ী উল্লেখ করে রিজওয়ানা হাসান বলেন, ভুক্তভোগী দেশগুলোকে টাকা দেওয়ার কথা থাকলেও তা দেয়া হয় না। জলবায়ুর পরিবর্তনের প্রভাব মোকাবেলায় উজান এবং ভাটির দেশকে একসাথে কাজ করার আহ্বান জানান তিনি। অতিবৃষ্টি এবং বন্যার ক্ষেত্রে সতর্ক না করে পানি ছেড়ে দেওয়ার কারণে এবার দেশে বন্যায় ক্ষতি বেশি হয়েছে। অভিন্ন জলরাশি নীতিমালা করার দাবি জানান পরিবেশ উপদেষ্টা।
বিশ্বই তো আসলে বেশি তেল পোড়ায়, বেশি গ্যাস পোড়ায়, এই জন্যই তো এই অবস্থা। সুতরাং আমরা বলছি যে তোমাদের একটা ঐতিহাসিক দায় আছে, তোমাদের জন্য আজকে পৃথিবীর এই বিপর্যয়, তোমরা এখন এটাকে সারিয়ে দাও, আমাদেরকে টাকা দাও। লস অ্যান্ড ড্যামেজ বলে একটা ফান্ড আছে। এখনো পর্যন্ত উন্নত বিশ্ব জলবায়ু পরিবর্তনে ভুক্তভোগী দেশ যারা আছে তাদেরকে যেই পরিমাণ টাকা দেওয়ার কথা তার ধারে কাছেও দেয়নি।